চেনাই যাচ্ছে না মিরপুর স্টেডিয়াম। মিরপুর স্টেডিয়ামের চেহারা পাল্টে ফেলা হয়েছে। বিপিএলের আগে ঠিক হয়ে যাবে অবশ্য। তবে এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে ঢুকলে মনে হবে আপনি কোনো কয়লা খনিতে আছেন অথবা এখানে কোনো গ্যাস কূপ পেয়েছে, যেভাবে খনন করা হচ্ছে। আবার কেউ ভাববেন গ্রামের মেঠোপথ, আবার কেউ ভাববেন এখানে পয়ঃনিষ্কাশন পাইপলাইনের সংস্কার হচ্ছে। তবে অন্য কিছু না, Bangladesh cricket board বাংলাদেশ ক্রিকেটারদের জন্য swiming pool বানাচ্ছে। আধুনিক একটা মসজিদ তৈরি করা হবে ক্রিকেটারদের জন্য এখানে। অনেকদিন ধরেই ক্রিকেটারদের আবদার ছিল, ছোট জামাতে নামাজ পড়তেন ক্রিকেটাররা, মসজিদ ছিল না। bcb একজন ইমাম মাসিক বেতন দিয়ে রাখেন ঠিক, কিন্তু বড় জামাতে নামাজ পড়া হয় না কখনোই। তবে অনুশীলনের জন্য সারা দেশের ক্রিকেটাররা বিসিবির একাডেমিতে এসে থাকেন নিজেদের প্রয়োজনীয় সময়। তখন বিসিবির মূল ভবনে ছোট্ট একটি রুমের মধ্যে নামাজ পড়তেন ক্রিকেটাররা। দীর্ঘদিন ধরে ওখানে নামাজ পড়া হতো। তবে এখন মসজিদে নামাজ পড়ার ব্যবস্থা চালু করতে চায় bcb. তাই তো নতুন একটা মসজিদ ভবন তৈরি করা হবে। তবে আগে swiming pool বাস্তবে রূপ দেওয়া হবে, সেজন্যই চেষ্টা চলছে। এই কার্যক্রম পরিচালনা করতে bcb ভালো টাকা ব্যয় করছে। শিগগিরই আধুনিক স্টেডিয়ামে পরিণত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম।